আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে সস্তায় কিরগিজস্তান ভ্রমণ করবেন, কিভাবে ভিসা নেবেন, কিভাবে এখানে বিভিন্ন দর্শনীয় স্থানে সস্তায় রিজনেবল প্রাইসে থাকবেন। তো আজকের ভিডিওতে টোটালি কিরগিজস্তান ভ্রমণের একটা টোটাল প্যাকেজ পেয়ে যাবেন। বাই the way, ভিডিওটা কিন্তু করতেছি আমি আমার কিরগিজস্তান ভ্রমণ শেষে আমার যত অভিজ্ঞতা আছে তা যেন আপনাদেরকে আমি বলতে পারি। এই না যে ইউটিউব অথবা ফেসবুক দেখে দেখে খণ্ড খণ্ড চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এবং ভালো একটা আইডিয়া পাবেন কীভাবে কিরগিজস্তান সস্তায় আপনি ভ্রমণ করতে পারেন। অথেন্টিক ইনফরমেশন, কোনো ধরনের ঝামেলা পোহাবেন না। তো আমরা একটা একটা সেগমেন্টে আগাবো। প্রথম সেগমেন্ট হলো যে কীভাবে ভিসা প্রসেস করব, ভিসা প্রসেসিং। দ্বিতীয়ত হলো যে হোটেল বুকিং, তৃতীয়ত বিমানের টিকিট, চতুর্থ হলো যে বিভিন্ন জায়গায় যানবাহনের জন্য কোন অ্যাপসটা ভালো অথবা কী দিয়ে যানবাহন করা যায়, পঞ্চম কিছু দর্শনীয় স্থান এবং কোনখান থেকে কিভাবে যাবেন, কিছু লোকাল ফুড। তো প্রথমে আমি ভিসা প্রসেসিং নিয়ে কথা বলবো এবং চেষ্টা করব ভিডিওটা শর্টের ভিতর কমপ্লিট করার জন্য। আজের কথা বাদ দিই, because এগুলো পছন্দ করবেন না আপনারাও, আমারও সময় নষ্ট করে লাভ নেই। ভিসা প্রসেসিং কীভাবে করবেন, দুই ওয়েতে ভিসা প্রসেস করা যায়। সেটা হলো যে e visa, sticker visa. Sticker visa আপনি চাইলে ইন্ডিয়া থেকে নিতে পারেন, যদি আপনার ইন্ডিয়ার ভিসা থাকে তাহলে সর্বোচ্চ 5 থেকে 6 হাজার রুপি খরচ করে। ই ভিসা যদি নিতে চান তাহলে আপনাকে আগে নিতে হবে হলো যে ইনভাইটেশন লেটার। কীভাবে নেবেন ইনভাইটেশন লেটার? কিরগিজস্তান এম্বাসি অথবা কিরগিজস্তানের আপনি হলো যে ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকে অথেন্টিক বলতে তাদের অনুমোদিত কিছু এজেন্সি আছে যারা কিনা ইনভাইটেশন লেটার দিয়ে থাকে 100 থেকে 150 ডলারের বিনিময়ে। এটা বলতেছি আমি আপনাদেরকে ই ভিসার নিয়মটা। তো স্টিকার ভিসার আরও একটা নিয়ম আছে, সেটা হলো উজবেকিস্তান অথবা তাজিকিস্তান থেকেও ভিসা নিতে পারেন। তো প্রসেসে আসি। ই ভিসার ক্ষেত্রে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, আমি রিপিট করবো না যাতে ভিডিওটা শর্ট হয়। ই ভিসার ক্ষেত্রে ইনভাইটেশন লেটার নেবেন আপনি। ইনভাইটেশন লেটার নেওয়ার জন্য ওদের ভেরিফাইড অথবা ওদের অনুমোদিত যে কোনো ট্রাভেল এজেন্সি থেকে নিতে হবে এবং সেটা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই কিরগিজস্তান এম্বাসির ওয়েবসাইটে ঢুকে তাদের কাছ থেকে নিতে পারবেন। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে সার্ভিস দিবে, খুব ভালো সার্ভিস। এই না যে এখন মেসেজ দিলে 3 দিন পর রিপ্লাই দিয়ে, খুব অ্যাক্টিভ। ওরা একটা লিঙ্ক দিয়ে দিবে, ওই লিঙ্ক ফিল আপের মাধ্যমে ইনভাইটেশন লেটার নিতে পারেন। তারপর আপনি ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এক, ই ভিসার জন্য আগে অ্যাপ্লাই করবেন না ইনভাইটেশন না নিয়ে। প্রথমবার রিজেক্ট হলে কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি 1 থেকে 3 মাসের একটা রেস্ট্রিকশন চলে আসে, অ্যাপ্লাই করতে পারবেন না। তো ই ভিসার নিয়ম খুবই সহজ, ইনভাইটেশন লেটার নিয়ে ই ভিসা আবেদন করবেন ওদের নিজস্ব ওয়েবসাইটে। সর্বোচ্চ 5 থেকে 7 দিনের ভিতরে আপনি ভিসা পেয়ে যাবেন। তবে ইনভাইটেশনটা পেতে হয়তো 10 থেকে 15 দিনের একটা ব্যাক পোহাতে হয়। এক। দ্বিতীয়ত হলো যে স্টিকার ভিসা। স্টিকার ভিসা আপনি 3 জায়গা থেকে নিতে পারেন। বাঙালি হিসাবে খুব সহজে উজবেকিস্তান থেকে নিতে পারেন, ইন্ডিয়া থেকে নিতে পারেন, দ্বিতীয়ত তাজিকিস্তান থেকে। ইন্ডিয়া থেকে নেওয়ার জন্য আপনার ইন্ডিয়ান ভিসা থাকতে হবে, ট্যুরিস্ট ভিসা, সেখানে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন।
তবে উজবেকিস্তানে এসে যদি আপনি ভ্রমণ করতে চান, অনেকেই থাকেন 2-3 দেশে একসাথে ঘোরার জন্য, তাহলে আপনাকে লং একটা টাইম নিয়ে বের হতে হবে। আগে কিন্তু একদিনে ভিসা পেয়ে যেত, এখন একদিনে পসিবল না, মিনিমাম 3 থেকে 5 দিন টাইম লাগবে স্টিকার ভিসার জন্য। বাঙালিদের কিন্তু ওরা সরাসরি আপনাকে স্টিকার ভিসা দিবে না, বাহিরে কিন্তু দু একটা ট্রাভেল এজেন্সি আছে যেটা সিন্ডিকেটের মাধ্যমে ওরা পরিচালনা করে, $200 মাধ্যমে নিয়ে থাকে। তবে সচরাচর ওরাও কিন্তু সবসময় আপনাকে গ্যারান্টি সহকারে দেয় না। সপ্তাহে মাত্র 4 দিন অফিস খোলা থাকে, বাকি দিন অফ থাকে। সকালে গিয়ে আগে আপনাকে সিরিয়াল নেওয়া লাগে, অনেক হিজিবিজি, তো আপনাকে ওই ট্রাভেল এজেন্সির হাতে ধরতে হবে। গেলে আবার বলবে বাঙালিদের ভিসা নেই। তো ট্রাভেল এজেন্সি যারা আছে, একজন বাঙালি আছে যিনি কাজ করে থাকে, আমি তাকে প্রেফার করব না, আপনি নিজে এসে এই অভিজ্ঞতা অর্জন করতে পারেন। তবে উজবেকিস্তানে এসে ভিসা লাগাতে গেলে আপনাকে অবশ্যই 1 সপ্তাহ থেকে 10 দিন টাইম নিয়ে আসতে হবে, না হলে কিন্তু আপনি ঝামেলায় পড়বেন। কারো কথা শুনে কোনো ট্রাভেল এজেন্সি অথবা ফেসবুকের অ্যাড দেখে কখনো উজবেকিস্তান চলে আসবেন না, তাহলে কিন্তু দারুণ একটা প্রবলেমে পড়বেন। এখান থেকে শুধু আপনি তাজিকিস্তানের ভিসা একদিনে পাবেন, কিরগিজস্তানের ভিসা পাবেন না। ইন্ডিয়া থেকে পারবেন 4-5 দিনের ভিতরে আপনি হয়তো সর্বোচ্চ $50-60 খরচে পেয়ে যাবেন, এটা আপনার জন্য এক সহজ। দ্বিতীয়ত তাজিকিস্তান থেকে পাবেন 3 দিনের ভিতরে আপনি পেতে পারেন তাজিকিস্তান থেকে। ওখানে বাঙালি মানুষ আছে যারা সিন্ডিকেট করে রাখছে, নাম্বার আমি তাদেরকে প্রমোট করতে চাই না, কেননা এগুলো সঠিক হয়ে না, সঠিক হয়ে এই ভিসা। তো ভিসা প্রসেসিং সম্পর্কে আইডিয়া পেয়ে গেছেন। ভিডিওটা যদি না বোঝেন রিক্যাপ করবেন। আমি যদি আবার বলতে যাই ভিডিও লেন্দি হয়ে লং হয়ে যাবে, যেটা আপনার পছন্দ করবেন না ইনফরমেশনটা দিয়ে। তো ভিসা প্রসেস গেল কীভাবে হলো যে আপনি এখানে আসবেন, তার জন্য হোটেল বুকিং। হোটেল বুকিংটা খুবই ইজি, যদি না পারেন আমার ট্রাভেল এজেন্সি আছে বিডি ট্রাভেল মার্ট, এখানে আসতে পারেন, আমরা আপনাদেরকে এই ব্যাপারে হেল্প করতে পারি। নিচে নাম্বার দিয়ে দেবো। বিডি ট্রাভেল মার্টে যে কোনো দেশের visa processing, air ticket, hotel booking সহ যে কোনো হেল্প পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। ভৈরব বাস স্ট্যান্ড সংলগ্ন হাজি মার্কেট দ্বিতীয় তলা 254 নম্বর সহ। ওকে, হোটেল বুকিং আপনি চাইলে বিভিন্ন অ্যাপস থেকেও করতে পারেন। আপনার ডুয়েল কারেন্সি কার্ড না থাকলে আমরা আপনাকে এই বিষয়ে হেল্প করতে পারি ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রেও। এখন আসি হলো যে বিমানের টিকিট, তাও আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। তবে আপনি যদি কাটতে পারেন ডুয়েল কারেন্সি কার্ড থাকে তাহলে আরও বেটার। এই না যে আমার এজেন্সি থেকে কাটতে হবে, আপনার যদি ডুয়েল কারেন্সি থাকে সবচেয়ে ভালো হলো অ্যাগোডা, দেন আছে হলো যে আপনার trip.com, এর চেয়ে ভালো আছে হলো যে booking.com, তার চেয়ে ভালো হলো যে আপনি এসকে স্ক্যানার যাবেন তখন, অথবা kiwi.com, সেখানে আপনাকে সবচেয়ে চিপ প্রাইসের যে কোনো একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। যখন টিকিট কাটবেন, টিকিট কাটার সময় খেয়াল রাখবেন লাগেজ, ফুড, ট্রানজিট সময়। সস্তায় অনেক সময় 38-42 ঘন্টা ট্রানজিট হয়ে যায়, যেটা কিনা ভ্রমণ না, ওইটা আপনার জন্য অভিশাপ হয়ে যাবে বেশি ট্রানজিট হলে। তো বিমানের টিকিট কাটার সময় টাইমটা দেখবেন, ট্রানজিট দেখবেন। সরাসরি কিরগিজস্তানের ফ্লাইট নেই, হয়তো ইন্ডিয়া হয়ে, না হলে দুবাই হয়ে আপনাকে আসতে হবে, না হলে উজবেক হয়ে, সরাসরি এখানে কোনো ফ্লাইট পাবেন না। তো বিমানের টিকিটের জন্য মিনিমাম 15 থেকে 1 মাস আগে প্রস্তুতি নেবেন। এর যদি প্রস্তুতি নেন মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা সেভ হবে। ইনস্ট্যান্ট কাটতে যান তাহলে 20-30 হাজার টাকা বাড়তি পড়বে। টিকিটের দামটা এটা শেয়ার বাজারের মতো হয়ে গেছে, হুট করে উপরে উঠে যায়, নিচে নামার কোনো নাম থাকে না। একবার উঠছে তো উঠছে, নামবে না।
তো বিমানের টিকিট যদি আপনি তাও কাটতে না পারেন, তাহলে আমাদের বিডি ট্রাভেল মার্ট এজেন্সিতে আসেন, আমরা আপনাকে বিমানের টিকিট কাটার ক্ষেত্রে হেল্প করবো। অনেকে আমাকে ফোন দেন অথবা মেল পাঠান, দেখেন আমি সবসময় বিজি থাকি, যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয় ট্রাভেল এজেন্সিতে আসেন। আপনি যদি উজবেকিস্তান অথবা তাজিকিস্তানে গিয়ে আমাকে নক দেন, আমি নিজে একজন ট্রাভেলার, অলরেডি কিন্তু আমার ব্যাকপ্যাকিং চলতেছে, আমি আরেকটা দেশে কিন্তু রওনা হবো, দেখেন I am ready. তো আমাকেও কিন্তু আমার ট্রাভেলটা কন্টিনিউ করা লাগে। আমি এটা করতে ট্রাভেল এজেন্সিটা দেওয়া হলো যে আপনাদের জাস্ট একটু সেবা করার জন্য, আপনারা যারা বুঝেন না তাদেরকে বোঝানোর জন্য। Because একজন সোলো ট্রাভেলার হিসাবে এতগুলা দেশ ভ্রমণ করছি আমি, তো আমি আমার সকল অভিজ্ঞতাই আপনাদেরকে ওখানে বলবো। সব কিছুর একটা নির্দিষ্ট মাত্রা থাকে। আমি যদি 10 মিনিট পর পর আপনাদেরকে মোবাইলে আমি এভাবে রিপ্লাই দিই অথবা মেলে রিপ্লাই দিই, আমি একজন মানুষ, আমার ভিডিও এডিট করা লাগে, আমার ট্রাভেলিং কন্টিনিউ করা লাগে, ভিসা প্রসেসিং করা লাগে, নিজের সব কিছু করে, ব্যবসা বাণিজ্য, ফ্যামিলি, তো আমার পক্ষে পসিবল হয় না যে ইনস্ট্যান্ট আমি আপনাদেরকে মেল রিপ্লাই দেওয়ার জন্য। অনেকের সাথে আমার উজবেকিস্তানে দেখা হয়েছে, তাজিকিস্তান, কিরগিজস্তানে, তো অনেকের একটা অভিযোগ যে রুহান ভাই আপনি রিপ্লাই দিচ্ছেন না। দেখেন ভাইয়া, অ্যাজ এ মানুষ হিসাবে আমাকে টাইম মেনটেন করতে খুবই প্যারা হয়ে যায়। তো যদি কোনো হেল্প প্রয়োজন হয় ভ্রমণের আগে কাইন্ডলি আমাদের এজেন্সিতে আসেন, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, বিমানের টিকিট কাটেন বা না কাটেন, আমি আপনাকে ওখানে আমি যদি থাকি অথবা আমার কোনো লোক থাকে তারা আপনাকে যথেষ্ট হেল্প করবে। কোনো এখানে বিজনেস পলিসি না, আমার এখানে ব্যবসা করার জন্য আমি ট্রাভেল এজেন্সি দেই না, মূলত যারা আমার মতো ভ্রমণ করতে ভালোবাসে তাদের সেবার জন্য। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার অনেক আছে, আমার ওই না যে ওখান থেকে আমার অনেক কিছু করতে হবে এই ধরনের কোনো প্ল্যান নেই, তাহলে ভ্রমণ বাদ দিয়ে ওখানে বসে থাকতাম অথবা আপনাদের নিয়ে গ্রুপ ট্যুর দিতাম। তো বিমানের টিকিট কাটার জন্য আমি আপনাদেরকে বলে দিলাম, আমরা ভিসা প্রসেসিং, বিমানের টিকিট গেল, হোটেল বুকিং গেল। বিমানের টিকিট ওয়েবসাইটগুলো থেকে কাটার আগে সাবধান থাকবেন, নিজের ক্রেডিট কার্ড ইউজ করার সময় স্প্যাম কোনো ওয়েবসাইটে যাবেন না, তাহলে আপনার ওয়ালেট খালি হতে পারে। তো যদি আপনি দেখেন অল্প বিদ্যা ভয়ঙ্কর, অথবা একটা প্রবাদ আছে অল্প বয়সে পাকিলে তার দুঃখ থাকে চিরকাল, মাঝখানের ওয়ার্ডটা না বললাম। তো এই হলো অবস্থা, জেনে বুঝে করবেন, না জেনে করবেন না। 2000 5000 টাকা সেভ করতে গিয়ে পরবর্তীতে ক্ষতির সম্মুখীন হবেন। অবশ্যই যারা ভ্রমণ করেন তারাও অনেক কিছু জেনেই করেন, তারপরও একটা কথা কি যে সব জেনে করা ভালো, অল্প জেনে করা ভালো না। তো এখন হলো যে যানবাহন, আমরা কিন্তু এখানে থাকার ব্যবস্থা পেলাম, ভিসা প্রসেসিং আসার, যে কী দিয়ে আমরা ঘোরাফেরা করব। এখানে সবচেয়ে ভালো মাধ্যম হলো ইয়ান্ডেক্স। ইয়ান্ডেক্স ম্যাপ পাবেন, গুগল ম্যাপ যেমন কাজ মানে অল্প স্বল্প কাজ করে, ইয়ান্ডেক্স ম্যাপ ডাউনলোড করবেন আগে, ইয়ান্ডেক্স অ্যাপটা তো খুবই সস্তা, এখানে বিভিন্ন জায়গায় যেতে পারবেন, সস্তা না অনেক দামি। ইয়ান্ডেক্সে উঠলে 200-300 টাকার মতো চলে যায়, বাট অনেক দেশে আবার এর চেয়ে চিপেও ঘোরা যায়। ওই অনুপাতে মোটামুটি রিজনেবল প্রাইসে আপনি ইয়ান্ডেক্সে করতে পারেন, ইয়ান্ডেক্স অ্যাপস। তো ওই অ্যাপসের মাধ্যমে আপনি বিভিন্ন জায়গায় এখানে ভ্রমণ করতে পারেন, যে কোনো প্রান্তে আপনি যেতে পারেন লং জার্নির ক্ষেত্রে। তো এখানে আসার পর যানবাহনের জন্য তো আপনি ইয়ান্ডেক্স ইউজ করবেন, তবে বিভিন্ন জায়গায় আপনি ঘোরার জন্য আমরা এখন এটার সাথে সাথে আরেকটা জায়গায় চলে যাই, সেটা হলো কোন কোন জায়গায় ঘুরবেন। সবচেয়ে দেখার জন্য ফেমাস জায়গা হলো ওশ সিটি, জালালাবাদ, বিশকেক, বেলাকচে। বেলাকচেটা মাস্ট বি রাখবেন, এখানে কিন্তু খুব সুন্দর একটা লেক আছে, ওইটা নিয়ে কিন্তু অলরেডি ব্লগ আপলোড করবো অথবা করা হয়ে গেছে। আপনি আমার ইউটিউব চ্যানেল Ruhan vlog এবং ফেসবুক পেজ রুহান ব্লগে দেখতে পারেন। তাছাড়া এটা কিন্তু সুন্দর একটা আমি ইনস্টাগ্রামে রিল বানিয়ে অলরেডি আপলোড দিছি, আপনি দেখলে বুঝবেন যে আসলে কি বেলাকচে ইসুককুল লেক দেখাটা আপনার জন্য জরুরি কিনা। তাহলে কিন্তু আপনি ভ্রমণের আরও একটা আইডিয়া পেতে পারেন। ইনস্টাগ্রাম আইডি Ruhan Vlog-এ গিয়ে দেখে আসুন জায়গাটা কী লেভেলের জোস। সেম টি শার্ট পরে একটা রিল বানিয়েছিলাম। তো এসব জায়গাতে ভ্রমণ করার জন্য আপনি কিন্তু ইয়ান্ডেক্স ব্যবহার করলে প্রচুর টাকা যাবে। এটার জন্য আপনি কি করবেন, প্রত্যেকটা শহরে ওদের একটা নির্দিষ্ট বাস স্ট্যান্ড থাকে, বাস স্টপ, ওইসব জায়গায় যাবেন। 200, 300, 400 টাকা দিয়ে, বাংলা টাকার কথা বলতেছি, 400, 500, সর্বোচ্চ 1000 টাকা দিয়ে আপনি এক জায়গা থেকে আরেক জায়গাতে যেতে পারেন। 400 কিলোমিটার, 500 কিলোমিটার, 1000 কিলোমিটার পর্যন্ত, সেটা 2000-এ চলে যাবে, কিন্তু খুবই সস্তা। শেয়ারে যাবেন, লোকাল লোকজনের সাথে মিশতে পারবেন। তাহলে কিন্তু আপনি যানবাহনের ক্ষেত্রে দুইটা আইডিয়া পেলেন। এক হলো বাস স্ট্যান্ড থেকে ওদের বিভিন্ন ক্যাব অথবা ভ্যানে করে, ভ্যান মানে হলো বাংলাদেশি ভ্যান, এটা হলো আপনার কভার ভ্যান, এটা এক ধরনের ট্যাক্সির মতোই। আর হলো ইয়ান্ডেক্সে, সেটা হলো শর্ট জার্নির জন্য। লং জার্নির জন্য অবশ্যই চেষ্টা করবেন ওই বাস স্টপে গিয়ে শেয়ারে কার অথবা ভ্যানে করে যাওয়ার জন্য। বাস একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এখানে কিন্তু ট্রেন সব জায়গায় কিন্তু সবসময় চলে না, সামারে চলে, উইন্টারে কিন্তু বন্ধ থাকে, যেটা স্নোর কারণে। তো যাতায়াতের একটা ধারণা পেয়ে গেলেন। আমরা কোন কোন সেগমেন্ট গেলাম, visa processing, hotel booking, air ticket, যাতায়াত এবং স্থান ঘোরার জন্য স্থানও কিন্তু আপনাদেরকে বলে দিছি, আবারও বলি। জালালাবাদ খুব সুন্দর একটা জায়গা আছে, ওইখানে প্যানোরামা ভিউ, প্যানোরামা হিল আছে। দেন ওখানে আইয়ুব নবীর একটা কুয়া আছে, যেখানে আল্লাহর কাছে তিনি রুক মানে সাফায়াতের জন্য উনি দোয়া চেয়ে ওই কূপের পানি খেয়েছিলেন জালালাবাদে, প্যানোরামা ভিউ। তারপর ওখানে বিভিন্ন ইউনিভার্সিটি ভিজিট করতে পারেন জালালাবাদে। ও সিটিতে গিয়ে আপনি কিন্তু ওখানকার পুরনো আমলের শহর, মানে একবারে পুরনো মানে শহর বলতে পারেন ওশ সিটি, ওইটা ভিজিট করতে পারেন, লোকাল ফুড ট্রাই করতে পারেন ওশ সিটিতে। ওশ সিটিতে আরও একটা ইসলামিক কিছু নিদর্শন আছে, এগুলো দেখতে পারেন। এখন ওশ জালালাবাদ গেল, বিশকেকে আসবেন, বিশকেক রাজধানী। এখানে এসে আপনি এখানকার শহরের সৌন্দর্য উপভোগ করতে পারেন, এখানে মার্কেট করতে পারেন চাইলে খুব সস্তায়। এখানে কিন্তু ওশ বাজার আছে একটা, ওইটা ভিজিট করতে পারেন। জালালাবাদে মিউজিয়াম আছে, জালালাবাদে পার্ক আছে। জালালাবাদে আপনি হলো যে স্ট্রিট ওয়ার্ক মানে রুট জার্নিটা করতে পারেন। দেন হলো যে আপনি বিশকেকে আরও মোটামুটি অনেকটাই আছে, তবে এগুলো আপনি করবেন, কারণ এজ এ বাঙালি হিসেবে আমরা জানি আমাদের হাতে কত সময় থাকে, এই সময়ের ভিতরে এটা কভার করতে পারবেন। বেলাকচেতে যাবেন, গিয়ে Issyk Kul lake must be visit করবেন, ওখানে একটা গেস্ট হাউস নিয়ে 2-3 দিন থাকবেন, ওখানকার ওয়েদার, ওখানকার পরিবেশ ফিল করবেন। একটা কথা বলে রাখি, এদেশের মানুষ কিন্তু তেমন ভালো না, টুরিস্ট ফ্রেন্ডলি না। বাঙালিদের আমরা একটা কথা বলি, রোহিঙ্গাদের যেরকম বাঙালি মাঝে মাঝে আচরণ করে না, দূর দূর করে, আমি জানি না করে কি না, মানে আমি আমার দেখা কয়েকজন লোক সার্ভে থেকে আমি বলতেছি যে বাঙালিদের করা তেমন দেখতে পারে না। বাঙালি কেন পাইকাদেরকেও দেখতে পারে না, ইন্ডিয়ানদেরও না, ওরা মানে অন্যরকম, ওরা বেশি ভ্যালু দেয় আমেরিকানদের, রাশিয়ানদের, ওরা মনে করে এগুলো অন্যরকম একটা ফিল, মানে নাক ছিটকানো। এমন না, শতকরা 80% লোকই কিন্তু মানুষের সাথে মিসবিহেভ করে। মাইন্ডে রাখেন, এই ধরনের টুরিস্ট ফ্রেন্ডলি না। ইংলিশ পারে না ওরা, ওরা পারে রাশিয়ান, রুশ, দেন হলো যে ওরা পারে ওদের ল্যাঙ্গুয়েজ, আরবিও পারে না। তো ল্যাঙ্গুয়েজের প্রবলেমে পড়বেন, ওদের কাছ থেকে কোনো কিছু আশাও করতে পারবেন না, ওদের বিহেভিয়ার খুবই জঘন্য। যেটা সত্যি কথা এটা বলতেছি, দেখেন আমি চাই না ভালো কিছু বলে আপনাদেরকে কোনো ট্রেপে ফেলায়। আর একটা কথা খেয়াল রাখবেন, এখানে আসলে সবসময় দু একটা মশলার প্যাকেট নিয়ে আসবেন, গেস্ট হাউস অথবা হলো যে কোনো ধরনের অ্যাপার্টমেন্ট বুক করে আপনি চাইলে কিন্তু বাঙালি খাবারের ফিল নিতে পারেন। বাঙালি রেস্টুরেন্ট আপাতত নয়, দু একটা পাকিস্তানি ইন্ডিয়ান আছে, চাইলে ওখানে খাবারগুলো খেতে পারেন। এখানকার লোকাল ফুডগুলো ট্রাই করতে পারেন। বিভিন্ন ধরনের ব্রেড আছে, বিভিন্ন ধরনের ফ্রুট আছে, ড্রাই ফ্রুট, এগুলো ট্রাই করতে পারেন। লোকাল ফুডের ভিতরে আমি একটা খাইছিলাম, সেটা হলো গরুর মাংসের একটা স্যুপ, খুব জোস লাগছিল। ওরা রাশিয়ান ভাষায় লেখছিল নাকি ওদের ভাষায় এটা আমি বলতে পারতেছি না। তবে লোকাল ফুডের ভিতরে আপনি যে কোনো রেস্টুরেন্টে গেলে ওদের এই বড় একটা থালা দিয়ে দেয়। তবে এই ফুডগুলো খেলে আপনার কখনো গ্যাস্ট্রিক হবে না, কোনো ধরনের প্রবলেম হবে না, মুখে স্বাদ পাবেন না হয়তো বাঙালির মতো, কিন্তু খাবার মনে করেন যে মানসম্মত থাকে। যে বাংলাদেশে আমরা বিভিন্ন খাবার খেলে গ্যাস্ট্রিকের সমস্যা করে, এক বালতি তেল দিব, এক বালতি মশলা দিব, বিভিন্ন বিরিয়ানির ভিতরে ডেকসি বাইরে বাইরে ফালতু কিছু খাবার আমার পছন্দ হয় না। বাংলাদেশে চাইনিজের নামে চাইনিজের উষ্টি গুষ্টি উদ্ধার করে দিব। অ্যাকচুয়াল চাইনিজ ফুড তো না, লগে তেল, যত বেশি তেল দিতে পারে, যত বেশি কালার মিশাতে পারে, তারা মনে করে ফুড এত মজা হয়। তারপর তো চিজ, যত অখাদ্য কুখাদ্য আছে বাংলাদেশে বিভিন্ন রেস্টুরেন্টে, এগুলো মিশায় এগুলো বাঙালিদেরকে যত খাওয়াইতে পারে ততই মনে করে যে খাবারের টেস্ট ভালো, মান ভালো। যত চাইনিজ রেস্টুরেন্টে দেখছি আমি তো ঘুরি, আমি বুঝি যে অ্যাকচুয়ালি ফুড কাকে বলে, ফুডগুলোর ভেরিয়েন্ট কী। কিন্তু এখানে না, আমাদের দেশে কী হয়, নামে একটা রেস্টুরেন্ট খুলে বিভিন্ন দেশের লোকাল ফুড বলে, কাবাব টাবাব যে আমরা দেশে খাই, তেলে পুড়ে কি একটা অবস্থা করে রাখে কাবাবের জানেন। এখানে এসে কাবাব খাবেন আপনি, অরিজিনাল কাবাব, যেটা খেতে অসাধারণ সুস্বাদু, কোনো ধরনের মই মশলা জক্কর ফক্কর নাই। অ্যাকচুয়ালি ওরা কিন্তু ওই স্বাদটা আপনি পাবেন, দেখেন নিজের দেশের বদনাম বাদ দিই। তো এই খাবারগুলোর দিক দিয়ে আপনি ট্রাই করতে পারেন। আমরা কিন্তু আমাদের সেগমেন্ট মোটামুটি শেষ করে ফেলছি। দেখেন, air ticket, hotel booking, visa processing, খাদ্য, ট্রান্সপোর্টেশন, দেন হোটেল। হোটেলের ক্ষেত্রে সবসময় অ্যাপার্টমেন্ট নেওয়ার চেষ্টা করবেন, $20 থেকে $25 পেয়ে যাবেন, চাইলে হোস্টেল থাকতে পারেন। তো সর্বশেষে আপনাদেরকে আর কি কি বলতে পারি, এতটুকু হয়তো আপনারা আইডিয়া পেয়ে গেছেন কিরগিজস্তান সম্পর্কে। তারপরেও যদি কোনো কিছু জানতে চান, কোনো কনফিউশন থাকে, আমাদের ট্রাভেল এজেন্সি বিডি ট্রাভেল মার্টের সাথে যোগাযোগ করুন। আপনি অন্ততপক্ষে কোনো সার্ভিস না নিলেও আসবেন, এসে আপনি আপনার যে কোনো ধরনের প্রশ্ন থাকলে সেটা ইনকোয়ারি করে নিতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। অলরেডি আমি আছি, মাঝে আমি প্রায়ই বসি যখনই সময় পাই। অ্যান্ড হলো যে আমার অ্যাসিস্ট্যান্ট অথবা আমার লোকজন ওখানে থাকে, তারা আপনাদেরকে হেল্প করবে। আমার এই ভ্রমণ জার্নির যত জ্ঞান, যত অভিজ্ঞতা, সবগুলো চেষ্টা করবো আপনাদেরকে ওখানে হেল্প করার জন্য। তো আমি পার্সোনালি যাদেরকে মেলে অথবা মেসেজ কমেন্টে রিপ্লাই দিতে পারি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমাকে একটু বুঝবেন যে আমারও অনেক কাজ থাকে, আমারও ফ্যামিলি থাকে, তাদেরকেও টাইম দেওয়া লাগে। ভ্রমণটা আমার খুবই নেশা, আমার লাইফের সবচেয়ে বড় একটা পার্ট হলো আমার ট্রাভেলিং, দেন ফ্যামিলি, নিজের বিজনেসও আছে। আমি কিন্তু এই ইউটিউবিং ব্লগিং কইরা অথবা হলো যে আপনার ওই ট্রাভেল এজেন্সি দিয়ে চলে না, আমার অন্যান্য বিজনেস আছে, ওগুলো আমাকে দেখাশোনা করা লাগে, ইন ফিউচারে আরও কিছু করা লাগবে। তো ছেলে হিসাবে না আমরা একটা ঘোরার মতো আমাদেরকে দৌড়তে হবে, নতুন নতুন জায়গায় অ্যাচিভমেন্ট করতে হবে। আমি আপনাদেরকে বলি, যত আপনি লাইফে কাজ করবেন তত আপনি লাইফ এনজয় করবেন। হুদাই বসে থাকলে কিন্তু জীবন না, জীবনের সবারই একটা না একটা গোল থাকে। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছে বাসায় থাকার জন্য না। ছোটোবেলা মনে করতাম যে ইস, টাকা পয়সা হলে কি শান্তি, ঘুমাবো আর খাবো। কিন্তু আল্লাহ টাকা দেওয়ার পর ঘুম আর খাওয়ার ভিতর শান্তি খুঁজে পাই না। ভ্রমণে বের হয়ে গেছি, আলহামদুলিল্লাহ এখন শান্তি খুঁজে পাচ্ছি, সুখ খুঁজে পাচ্ছি, শিক্ষা পাচ্ছি, জীবনের অর্থ বুঝতে পারতেছি। যেটা আমরা ছোটোবেলায় মানে চিন্তা ভাবনা থাকে না যে অনেক টাকা হবে, খাবো, ঘুম যাবো, ফুর্তি করবো। অ্যাকচুয়ালি কিন্তু ওইটা জীবন না। আপনাকে দৌড়তে হবে, লড়তে হবে, আপনাকে করতে হবে, আপনাকে অনেক কিছু লাইফে মানে করতে হবে। মানে অ্যাজ লাইক হলো যে জব, বিজনেস, যে যেই সেক্টরে থাকেন সবসময় আগে বাড়ানোর, আগে যাওয়ার জন্য একটা মাইন্ডে একটা রেস, মানে মাইন্ডের ভিতর আপনাকে দৌড়তে হবে ঘোড়ার মতো, যেমন রেসের মতো। যেমন আমি আজকে এখানে আছি, কালকে যাবো গা ইন্ডিয়াতে, পরশু যাবো গা উজবেকে, তরশু যাবো গা চাইনাতে, ও এর পরের দিন ফিলিপাইন, হয়তো ইউএস আমেরিকাতে যেতে পারি ভিসা পাইলে, I don't know. But ওই ধরনের ইন্টেনশন। অনেক প্রশ্ন করে যে রুহান ভাই আপনি কি আমেরিকা যাওয়ার জন্য ঘুরতেছেন? ভাই এই ধরনের ফালতু কোয়েশ্চেন করেন না, খুবই প্যারা লাগে কিছু কিছু বাঙালির আচরণ দেখলে। দেখেন অন্তত পক্ষে 30-35টা দেশ ঘোরার পর আপনাদের কি মনে হয় যে আমি এই ধরনের চিন্তা নিয়ে ঘুরতেছি? তাহলে তো আমি 4-5টা দেশ ঘুরে আমি অ্যাপ্লাই করতে পারি। ভালোবাসুন, না জানলে প্রশ্ন করুন, কিন্তু কমেন্ট করার আগে, মন্তব্য করার আগে জেনে করুন। একটা হলো যে কোয়েশ্চেন করা, আজ করা, আরেকটা হলো যে মানুষকে ইনডাইরেক্টলি বলা, অ্যাজ লাইক এটা একটা বোলিং, মানে এটা হয়। বাট অধিকাংশ লোকে ভালোবাসে আমাকে এয়ারপোর্টে দেখলে এটা আমি দেখি তাদের ভিতরে আমার প্রতি তাদের ভালোবাসা, শ্রদ্ধা। কিন্তু কিন্তু আজ এটা মানুষ থাকে যে হয়তো আমেরিকা ইউরোপ যাওয়ার জন্য ঘুরতেছে, আজ এটা ফালতু কথা। ভাই আল্লাহকে আমাকে কম দিছে ওই দেশে যাওয়ার জন্য, ইনশাল্লাহ এখানে থাকবো। আমার দেশ আমার কাছে সবচেয়ে বড়। কিছু দুঃখ পেরেশানি লাগে, মনের ভাব প্রকাশ করি, এটা আমি আমার ক্যামেরার মাধ্যমে, আপনারা আমার একটা পরিবার। তাই এর মানে এই না যে আমার দেশ আমার কাছে কিছু না, অনেক বড় কিছু। আমার দেশের মতো সুন্দর সুশীলা, কি বলে না যে এত সুন্দর দেশ আমি কোথাও দেখিনি। 6টা ঋতু আমি পাই, গ্রীষ্ম পাই, শীত পাই, বর্ষা পাই, হেমন্ত পাই। এ দেখেন এই যে দেশে আসছি এখানে উইন্টার এবং সামার, আরেকটা দেশে যাবেন শীত, আরেকটা দেশে যাবেন গরম। কিন্তু বাংলাদেশে দেখেন নাতিশীতোষ্ণ, শীত হলো যে একবারে ওই আহামরি পরে তা না, 9 অথবা 7-এর নিচে, সর্বোচ্চ মনে হয় 4-এর নিচে কখনো নামে না। কিন্তু এখানে শীত দেখেন -17, 18, 20, তখন ঘর থেকে বের হয়ে যাওয়া সম্ভব হয়ে যায়। উজবেকিস্তানে দেখেন তাপমাত্রা চলে যায় 54, 55, 57, বাংলাদেশে সর্বোচ্চ 44। তো এরকম হয়ে থাকে। খুব সুন্দর একটা দেশ। আমি কখনো যদি আমি ভিডিওতে কিছু বলি, অ্যাকচুয়ালি কিন্তু আমি মনের ভাব প্রকাশ করি। দিন শেষে যাই করি না কেন নিজের দেশের প্রতি আমার খুব মানে রেসপেক্ট, ভালোবাসা আছে। তো আপনাদের কাছ থেকে আজকে আমি রুহান বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলে রাখি, সবাই ইনস্টাগ্রাম Ruhan Vlog-এ ফলো করবেন, টিকটকে ফলো করতে পারেন, এবং ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে ফেসবুকে যান, ফেসবুক থেকে দেখলে দয়া করে ইউটিউবে গিয়ে দুমে সাবস্ক্রাইব করে আসুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।